সবাই জানি যে জান্নাত রানী মা ফাতেমা, কিন্তু একদিন জান্নাতের রানী মা ফাতেমা আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন কি, আব্বাজি জান্নাতে সবার প্রথম কে যাবে, জান্নাত রানী কে? তখন আল্লাহ রসুল মা ফাতেমাকে কি বলেছিলেন আর মা ফাতেমা কি করছেন আর কি বলছেন, কবি রহমতুল্লাহ সাহেবের একদম নূতন লেখা কালাম পরিবেশন করে শোনাচ্ছি, মনোযোগ আকর্ষণ করবেন। কবি লিখছে, বলছে দেখুন। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে শোনো, মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাতে কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। পিতার কথা শুনে ব্যথা পেল মা ফাতেমা, বলে সেই রমণী কোথায় থাকে দাও না তাহার ঠিকানা। নবী বলে জঙ্গলেতে থাকে তারা দুজনা, মা ফাতেমা দেখবে বলে হলো তখন রওনা। গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, তোমার সঙ্গে করব দেখা আমি ফাতেমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। তারপরে সেখানে গিয়ে কি ঘটছে আর কি দেখছে মা ফাতেমা, কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। কাঠুরিয়ার বিবি বলে দরজায় আমি খুলব না, স্বামীর হুকুম পাইনি আমি, ক্ষমা করো ফাতেমা।
স্বামীর হুকুম পেলে আমি তবে দেখা করব মা, ক্ষমা করো মায় তুমি ফিরে মাগো যাও না। তখন শুনে মা ফাতেমা বলে কালে আসবো মা, শুনে মা ফাতেমা বলে কালে আসবো মা, শুনে মা ফাতেমা বলে কালে আসবো মা, কাল সকালে এলে মাগো ফিরিয়ে দিও না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। তারপরে আর কি ঘটছে কবি লিখছে শুনুন। পরের দিনে ফাতেমা হলো যখন রওনা, পরের দিনে মা ফাতেমা হলো যখন রওনা, হাসান হোসেন যাবে বলে ধরে তারা বায়না, দুই ছেলেকে সঙ্গে নিয়ে গেল যখন ফাতেমা, জানালা হতে দেখে বলে দরজায় আমি খুলব না। কেন? কাল ছিলে একজনা আজ এলে তিনজনা, কাল ছিলে একজনা আজ এলে তিনজনা, এই দুজনার হুকুম স্বামী দেয়নি ফাতেমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। তারপরে কি ঘটছে সেই কাঠুরিয়ার বাড়িতে গিয়ে তারপরে কি ঘটছে আর কি করছে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। কাঠুরিয়ার বিবি বলে ওগো স্বামী শোনো না, আমার সঙ্গে করবে দেখা হোসেন হাসান ফাতেমা। যখন সে কাঠুরিয়ার স্বামী বাড়িতে এলো আর তখন সে কাঠুরিয়ার স্ত্রী স্বামীকে কি বলছে আর স্বামী কি উত্তর দিচ্ছে, তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, বলছে দেখুন। কাঠুরিয়ার বিবি বলে ওগো স্বামী শোনো না, আমার সঙ্গে করবে দেখা হাসান হোসেন ফাতেমা। কাঠুরিয়া বলে বিবি এমন ভুলার করো না, নবীর বংশ যে আসবে ফিরিয়ে তুমি দেবে না। পরের দিন ফাতেমা বলে দরজা খোলো না, পরের দিন ফাতেমা বলে দরজা খোলো না। তারপর কি বলছে? এক ডাকাতে দরজা খুলে, এক ডাকাতে দরজা খুলে চায় যে ক্ষমা। মা ফাতেমা বলে আব্বা, মা ফাতেমা বলে আব্বা, কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাত মা যাবে একজনা। একদম শেষ কথায় কবি কি লিখছে শুনুন। স্বামীর সেবায় আদর যত্ন দেখে ফাতেমা ভাবে, স্বামীর সেবায় আদর যত্ন দেখে ভাবে ফাতেমা, দুনিয়াতে এই রমণীর মিসাল খুঁজে পাবে না। আমার আগে জান্নাত বেশক যাবে এই নারী, নিজের মুখে বলেছে উম্মতের কান্ডারি। রহমাতুল্লাহ বলে তোর নসিব যাবে খুলে, ওরে রহমাতুল্লাহ বলে তোর নসিব যাবে খুলে, কাঠুরিয়ার মতো সকল নারী হনা। মা ফাতেমা বলে আব্বা, মা ফাতেমা বলে আব্বা, কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা, নবী বলে মা, কথা শোনো না, নবী বলে মা, কথা শোনো না, তোমার আগে জান্নাত মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা, কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না, যাবে বলো না, যাবে বলো না, যাবে বলো না।